দুই নম্বর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এক নম্বর আল্লাহর ইবাদত করো, শিরিক করো না। আমরা ধারণা করছি এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে নবীর কথা হবে, তিন নম্বরে পীর সাহেবের কথা হবে। আমাদের বন্দনাগুলো তো দেখবেন যত বন্দনা হয়, প্রথমে আল্লাহর বন্দনা, তারপর নবীর বন্দনা, এরপরে পীর সাহেবের বন্দনা। তা আমরা যদি আমাদের দেশীয় সিস্টেমে কোরআন বুঝতে চাই তাহলে আমাদের ধারণা হবে আল্লাহ নিশ্চয় আল্লাহর কথা বলার পরে নবীর কথা বলে এরপরে পীর সাহেবের কথা বলেছে। কিন্তু কোরআনে আমরা দেখি সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ আল্লাহ তাআলার কথা বলার পরেই কার কথা বলেছেন? পিতা মাতার কথা বলেছেন। কোরআনে বারবার বারবার রিপিটেডলি আল্লাহ তাআলা কি বলছেন? উবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ কোরআন কারীমে বারবার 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 তাওহীদ, শিরিক মুক্ত ইবাদতের কথা বলার পরপরেই পিতামাতার কথা বলছে। তাহলে দ্বীনের মূল বেস কোনটে? প্রথম হলো, প্রথম কি? তাওহীদ, শিরিক মুক্ত ইবাদত। দুই নম্বর পিতা মাতার প্রতি দায়িত্ব পালন করা, ভালো আচরণ করা। এখন বাকি যত কাজ আছে তার চেয়ে গুরুত্বপূর্ণ কি? পিতামাতা। এখন আমরা ভালো করে বুঝি পিতামাতার বিষয়ে কিছু বলবো, এরপরে বাকি যেগুলো আমরা আজকে পারি আগামীকাল বাকিগুলো শেষ করব ইনশাআল্লাহ তাআলা। প্রথমত আমাদের ইমানি জগতে এইটা থাকবে, যদি কেউ অনেক বিষয় অবহেলা করে আমি মেনে নিতে পারি, কিন্তু পিতামাতার বিষয় অবহেলা করলে আমি মেনে নেব না। আমি অনেক বিষয় অবহেলা করতে পারি, কিন্তু পিতামাতার বিষয় অবহেলা করতে পারি না। কারণ কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন শিখিয়েছেন সেই দিনের মূল কথা হলো যে তাওহীদ, শিরিক মুক্ত আল্লাহর ইবাদতের পরেই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় কি? পিতা মাতার প্রতি সদয় আচরণ করা। এটা কোরআনে বিভিন্ন আঙ্গিকে বলা হয়েছে। এই আয়াতে আল্লাহ বললেন এভাবে, অন্য জায়গায় আল্লাহ বলছেন কি, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, আমি মানুষকে নির্দেশ দিয়েছি তার পিতামাতার প্রতি ভালো আচরণ করতে।
এরপরে আল্লাহ পিতার কথা আর বললেন না, মার কথা বললেন। দুই জায়গায় দুই ভাবে বলে, হামালাত উম্মু ওয়াহনান আলা ওয়াহন কুরহান আলা কুর, তার মা তাকে কষ্টের উপরে কষ্ট করে বহন করে নিয়ে বেরিয়েছে। বাপের কথা আর বলেননি। পিতা মাতার কথা বলার পরে আল্লাহ কোরআনে কার কথা বলেছেন? স্পেশালি কার কথা বলেছেন? ওয়াহামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, তার পেটে ধারণ করা, তার দুধ খাওয়ানো তিরিশটা মাস। মায়ের কথাই বলছেন, কথা বুঝতে পেরেছেন? এরপরে আল্লাহ অন্যভাবে আবার আমাদের বোঝান, আনিশকুর লি ওয়ালে ওয়ালিদাইকা, আল্লাহ বলছেন আমি মানুষকে নির্দেশ দিয়েছি তুমি আমার শুকর গুজার করো, কার? এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। কার প্রতি? তো পিতামাতার প্রতি আল্লাহ বললেন ভালো আচরণ করো, কৃতজ্ঞ হও, সুন্দর আচরণ করো। অন্য আয়াতে বললেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার রব নির্দেশ দিয়েছেন, বিধান দিয়েছেন, একমাত্র তাকে ছাড়া কারোর ইবাদত করবে না। এটাকে ওই আয়াতে আমরা কি বুঝলাম? শিরিক মুক্ত। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ভালো আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার পিতামাতা যদি বৃদ্ধ হন অথবা একজন, তুমি বেঁচে আছো, পিতা বা মাতা বা দুজন বা একজন বেঁচে আছেন, বৃদ্ধ হয়ে গেছেন, তাহলে এখানে খুব ভালো করে বোঝেন বৃদ্ধ হওয়ার কথা হলো কেন? বৃদ্ধ হওয়ার কথা এই জন্য হলো, এটা খুব জরুরি বিষয়। আমরা যখন জোয়ান থাকি, ছেলে পেলে উল্টো পাল্টা বললে বাপকে গাল দেয়, বাপ কিছু মনে করে না। কিন্তু বৃদ্ধ হলে মানুষ, আমরা মানুষগুলো বৃদ্ধ হলে শিশু হই, কেউ কিছু বললে মনে বেশি কষ্ট লাগে। দ্বিতীয় হলো বৃদ্ধ বয়সে মানুষ পরনির্ভরশীল হয়ে যায়, তখন কেউ খারাপ কথা বললে অসহায়ত্ব বোধ করে। তৃতীয় আছে, সেটা হলো বৃদ্ধ বয়সে মানুষ যত বৃদ্ধ হতে থাকে স্বভাবতই তার ভিতরে শিশু সুলভ কাজকর্ম আসে। আল্লাহ কোরআনে অনেক জায়গায় বলেছেন যে মানুষের বার্ধক্যর সাথে সাথে বুদ্ধিসাধ্যি কমতে থাকে, ব্রেনের সেলগুলো মরে যায়।
তখন মানুষ শিশু সুলভ আচরণ করে। একটা ছোট গল্প আমি মাঝে মাঝে আপনাদের বলি, গল্প তো গল্পই। এক ভদ্রলোক, বয়স ষাট পঁয়ষট্টি, ছেলের বয়স ওরকম প্রায় তিরিশ পঁয়ত্রিশ। ছেলে বসে আছে, বাপ বলছে, এ বাবা মিন্টু, ওইটা কি বাবা? ছেলে বলছে যে বাবা ওটা একটা কাক। কয়েক মিনিট পরে বাবা আবার বলছে, বাবা মিন্টু ওইটা কি বাবা? বাবা তুমি কেবল বললাম কাক, শুনলে না? বাপ কিছু বলিনি। বেশ কিছুক্ষণ পরে আবার বলছে, বাবা ওইটা কি বাবা? এবার ছেলে কাঁপছে, বাবা তুই পাগল হয়ে গেলে নাকি? কতবার বলবো যে কাক? তখন বাবা বলছে, না বাবা পাগল হইনি, পাগল হওয়ার রিহার্সেল দিচ্ছি। তুই যখন ছোট ছিলি আমার মনে আছে এক জায়গায় বসে পঞ্চাশ বার জিজ্ঞেস করছিলি আব্বু ওইটা কি? আমি পঞ্চাশ বারই খুব খুশি মনে বলছিলাম যে ওইটা কি, আর আমি তিনবার বলার মাথায় তুই আমার রাগ করলি। তাহলে বুড়ো হলে তুই আমার সাথে কেমন আচরণ করবি এটা আমি রিহার্সেল দিচ্ছি। কথা বুঝতে পারেননি? এই জন্য আল্লাহ বার্ধক্যের কথা ভালো খুব ভালো করে বোঝেন আপনারা, এটা অত্যন্ত কঠিন সময়। মানুষ যখন পিতামাতা বৃদ্ধ হন স্বভাবতই তারা এমন অনেক কথা বলবেন যেটা আমরা যে কোনো লজিকে খারাপ মনে করব, অযৌক্তিক বাজে কথা। কিন্তু আপনার অধিকার নেই পিতামাতার এই বাজে কথার সামনে বিরক্তি প্রকাশ করা। রাগ তো করতে পারবেন না, ধমক দিতে পারবেন না, মা তুমি বাজে কথা কও কেন বলতে পারবেন না, বাবা তুমি কেন এইসব উল্টোপাল্টা বলো বলতে পারবেন না। বিরক্তিটাও প্রকাশ, ফালা তাকুল্লাহমা উফ, উফ এইটুকু, আ তুমি কি বাজে কথা, ওটা না, শুধু উফ কথাটুকু তুমি বলতে পারবে না। তার সামনে ন্যূনতম সামান্যতম বিরক্তি তুমি প্রকাশ করতে পারবে না। কথাকে বুঝতে পেরেছেন? কাজেই খুব সাবধান। আমরা ছোটবেলা থেকেই দেখবেন ছেলে মেয়েরা বাবার চেয়ে মায়ের সাথে খুনটুসি বেশি করে। বাবার কথা একবারে শুনে মার সাথে এ পারবো না এসব বলে, কারণ মাকে বেশি ভালোবাসে, মায়ের মমতা বেশি, দুষ্টুমিও বেশি। আমরাও ছোটবেলা থেকে এভাবেই করছি সবাই, কিন্তু এটাও বয়স হলে নিয়ন্ত্রণ করতে হবে। ছোটবেলায় মায়ের সাথে যত দুষ্টুমি করেছেন, মা এটা মমতা দিয়ে নিয়েছে, কিচ্ছু মনে করিনি। বাবা এটা মমতা, বাবা তুমি কুত্তার বাচ্চা, কিচ্ছু মনে করিনি বাবা। কিন্তু বৃদ্ধ হলে মা বাবাকে যত খারাপ কথা বলুক, যত অযৌক্তিক বাজে অন্যায় কথা বলুক, অন্যায় কথা শোনা মানা আপনার জরুরি না।
তবে আপনি তার সামনে আপনার কোনো বিরক্তি প্রকাশ করতে পারবেন না। কথা কি বুঝতে পেরেছেন? এটা হলো ইসলামের মূল দ্বিতীয় স্তম্ভ, খুব ভালো করে বুঝে রেখেন। আল্লাহ কোরআন কারীমের সূরা লোকমানে আরো একটা জরুরি কথা বলেছেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। তোমার পিতামাতা যদি তোমাকে চাপ দেয়, বাধ্য করে যে তুমি শিরিক করো, পিতামাতা মুশরিক, হিন্দু, বৌদ্ধ, বিভিন্ন ধর্মের মানুষ হতে পারে, তারা শুধু শিরকে লিপ্তই নন, তারা আপনাকে শিরক করার জন্য চাপাচাপি করছে, হাত পা বেঁধে থুয়েছে, মারধর করছে, চাপাচাপি করছে যে তুমি শিরিক করো, ওই মাজারে দরগায় মানত দিয়ে এসো, ওই ধোপাঘাটার একটা মুরগি ছেড়ে দিয়ে এসো, ওই লাউদের দরগায় যে মুরগি দিয়ে এসো, অমুক জায়গায় যে মানে গাছের পাতা নিয়ে এসো। আপনি জানেন এটা শিরক, সব জানেন, আপনি তার কথা শুনবেন না। কিন্তু আল্লাহ কি বললেন? ফালা তুতিহুমা, শিরক করার জন্য তার নির্দেশ আপনি পালন করবেন না। ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, কিন্তু দুনিয়াতে তুমি তার সাথে ভালো আচরণ করবে। আপনার পিতা আপনাকে হারাম কাজ করতে বলেছে, মাতা হারাম কাজ করতে বলেছে, শিরিক করতে বলেছে, বাজে কথা বলেছে, অযৌক্তিক কথা বলেছে, এটা আপনি মানবেন না। কিন্তু এই সব কথার কারণে অনেকেই প্রশ্ন করেন, বাপ মায় অন্যায় করেছে কি করব? বাপ মা অন্যায় করেছে আল্লাহ বুঝবে। বাপ মার অন্যায় আপনি বলতে পারেন আদবের সাথে যে বাপ এটা অন্যায়, মা এটা অন্যায়, কিন্তু বাপ মার এক কোটি অন্যায়ের কারণেও আপনি তার সাথে একবার বেয়াদবি করতে পারেন না। কথা কি বুঝতে পারছেন? আপনার যুক্তি, লজিক, মানবতা, ধর্ম যত কিছু আছে সব আপনি ঠিক রেখে পিতামাতার যত অযৌক্তিক কথা সেটাকে সেখানেই রেখে তাদের সাথে ভালো আচরণ করতে হবে। আল্লাহ এটার চূড়ান্ত মডেল দিলেন, সেটা হলো শিরক। আমরা এটাও এটাও বুঝি না। আমি লেখাপড়া করতে যাব, বাপ বলল জিনেদা অথবা বাড়ির কাছে কোনো মাদ্রাসায় পড়, আমি বললাম না আমি চলে যাব দূরে। বাপ পারমিশন দিল না, গোপনে চলে গেলাম। মা পারমিশন দিল না, গোপনে চলে গেলাম। আমরা মনে করলাম যে বড় কাজ করলাম, কিন্তু আমরা কিন্তু গুনার কাজ করলাম। আমি ইসলামী দাওয়াতের জন্য যাব, মিছিলের জন্য যাব, দিনই কর্মের জন্য যাব, মা বলছে বাবা যাস নে, আমি চলে গেলাম। যে বাবা মা আমাকে ইসলাম পালন করতে দিচ্ছে না, আমি ভাবছি খুব ভালো কাজ করছি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, তুমি খুব খারাপ কাজ করছো।
হাদিস শরীফে আসছে, অনেকগুলো হাদিসের ব্যাপারে আসছে। এক যুবক আসছে, যুবক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইয়া রাসূলুল্লাহ আতাইতুকা লিউজাহিদা মাআকা ফি সাবিলিল্লাহ আবতাগিল আজরা ইনদাল্লাহ। আমি আপনার কাছে এসেছি আপনার নেতৃত্বে, আপনার পিছনে জিহাদ করে দিন কায়েম করে আল্লাহর কাছে সওয়াব পাওয়ার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহাইয়ুন ওয়ালিদাক, তোমার পিতামাতা কি জীবিত আছেন? বলে হ্যাঁ। ফারজি ফাফিহিমা ফাজাহিদ, তুমি ফিরে যাও, তোমার জিহাদটা হবে পিতামাতার সাথে, পিতামাতার খেদমতটা হলো তোমার জিহাদ। একজন আসছে অন্য হাদিসে, ইয়া রাসূলুল্লাহ আমি জিহাদ করব বলে আপনার কাছে চলে এসেছি, আমার আম্মা কাঁদছিল, মায়ের চোখের পানির বাঁধন ছিঁড়ে আল্লাহর দিনের মায়ায় আমি চলে এসেছি। আমি যদি হতাম কি বলতাম যে এই রকম যুবকই দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ফিরে যাও, যেমন কাঁদিয়ে এসেছো এখন তাকে যে হাসাও, তার পায়ের কাছে পড়ে থাকো, সেখানে জান্নাত পাবে। কাজেই ভাইরা, ইসলামের যে দশটা মূল ওসিয়ত, দশটা মূল নির্দেশ, দশটা মূল ভিত্তি, তার প্রথমটা কি? শিরিক মুক্ত ইবাদত। দ্বিতীয়টা কি? আলেমদের সহবত, পীর সাহেবের মুরিদ হওয়া, মসজিদ কমিটির সদস্য হওয়া, মসজিদে টাকা দেওয়া, পাগড়ি পরা, কোনোটাই না। এগুলো সব আছে, এগুলোতে আমরা ছাড় দেব। মোনাজাত করবে করবে না ছাড় দেব, রফাদাইন করবে করবে না ছাড় দেব, কি বলে জোরে আমিন বলবে বলবে না ছাড় দেব। কিন্তু পিতামাতার দায়িত্ব পালনের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই। কথাটা কি বুঝতে পারছেন? এখানে আরেকটা বিষয় খুব জরুরি, সেটা হলো পিতামাতার প্রতি দায়িত্ব পালন, এটা যেমন আখেরাতের নাজাত, দুনিয়ারও বরকত। আপনাদেরকে অনেকবার বলেছি, আত্মীয় স্বজনের দায়িত্ব পালন, পিতামাতার দায়িত্ব পালন, এটা হলো দুনিয়ার সকল বরকতের উৎস। সহিহ বুখারী এবং অন্যান্য সকল গ্রন্থের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আরাদা ইউনসা ফি আজালিহি ওয়া ইউবারাকা লাহু রিজকিহি ফালিয়াসিল রাহিমা, যদি কেউ চায় যে আল্লাহ তাআলা তার রিজিকে বরকত দেবে, আপনারা তো কেউ চান না, হ্যাঁ, আল্লাহ তার আয়ুটা বাড়িয়ে দেবে, আপনারা তো কেউ চান না। ফালিয়াসিল রাহিমাহু, সে যেন তার ব্লাড রিলেটেড রক্ত সম্পর্কের আত্মীয়দের সাথে আত্মীয়তা রক্ষা করে।